আমার আসলে সবচেয়ে বড় কষ্ট যেটা, যেটা আমাদের মানে রক্তের উপরে যে সরকার এখন আছে, ওই সরকারের পক্ষ থেকে আমার মানে আমি তো গুম থাকাকালীন আমার পরিবারের সাথে কো- কোনো যোগাযোগ হয় নাই। আমি যখন হাসপাতালে ছিলাম প্রায় এক সপ্তাহের মতো, তখনও আমার সাথে কেউ সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ করে নাই, বা আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম আমি কাজ করছিলাম, হয়তো সাবেক হয়ে গেছে, কিন্তু ওই প্ল্যাটফর্ম থেকে কেউ আমার সাথে যোগাযোগ করে নাই, আমাকে দেখতে যায় না। আরেকটা হলো আমি মামলা করছি, প্রশাসন এখনো, মামলা হয়েছে আরো চার দিন আগে, কিন্তু প্রশাসন এখনো কোনো আসামি গ্রেপ্তার করতে পারে না, বা তদন্ত কতটুকু চলছে ওইটাও আমি জানি না। আরেকটা প্রশ্ন হলো সামনে ভবিষ্যতে যে আমি সেফ আর থাকবো কিনা, বা আবার যে আমাকে গুম করবে না খুন করবে, ওইটার কোনো নিরাপত্তা আমি এখনো সরকার বা প্রশাসনের পক্ষ থেকে পাই নাই।
আপনার গুমের পিছনে আপনি কাউকে সন্দেহ করেন?
সন্দেহ বলতে এখানে তো আওয়ামী লীগের লোকজনই আহ, যে আছে। কারণ আমি জুলাই পর জুলাই আন্দোলন তো করছি, জুলাই পরবর্তীতেও মানে আওয়ামী লীগ যেন পুনর্বাসিত না হয় এই নিয়ে অনেক কাজ করছি উত্তরাতে। সেটা উত্তরার মানে আমাদের যারা সহযোদ্ধা আছে তাদের কাছে খবর নিলে জানতে পারবেন। এজন্য আওয়ামী লীগের লোকজন বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি ধমকি দিত।
গত সংবাদ সম্মেলনে আপনার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল একটি যে এনসিপির নেতা নিয়োগ, সেটা কতটুকু যুব শক্তি?
আসলে তুরাগ থানায় এখন এনসিপি বা যুব শক্তির কোনো কমিটি হয় নাই। তো তারা আওয়ামী লীগের লোকজনই, কিন্তু এনসিপি বা যুব শক্তির নাম ব্যবহার করতো তারা, কিন্তু তারা আওয়ামী লীগের লোকজনই।
তাহলে আপনার পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে সেটি কি বলবেন?
আসলে পরিবার যখন পরিবারের আপনজন সামনে থাকে না, তখন পরিবার যে যখন যে কোনো মুহূর্তে যে কিছু বলতে পারে, এটা তো তাদের দোষ না।
সরকারের পক্ষ থেকে একটা আপনাদের সাথে কোনো যোগাযোগ করা হচ্ছে
না, আমাদের সাথে, আমার সাথে বা আমি যখন ছিলাম না আমার পরিবারের কাছ সাথেও তখন কেউ যোগাযোগ করে নাই।
এখন আপনার বর্তমানে চাওয়া কি? সরকার
আমার চাওয়া হলো এটা সুস্থ তদন্ত হোক, দোষীরা শাস্তি পাক। আর একটা চাওয়া হলো ভবিষ্যতে যেন আমার মতো আর কেউ এই নতুন বাংলাদেশে গুমের শিকার না হয়, আর আমার নিরাপত্তা সরকার আমার নিরাপত্তার ব্যবস্থা করবে, এটাই।
জুলাই বিপ্লবের যে বিপ্লব গঠিত সরকার, সেই সরকারের সময় জুলাই বিপ্লবে যারা সম্মুখ সারিতে ছিল তারা গুম হচ্ছে, এটা সরকারের দৃষ্টিভঙ্গি থেকে আপনারা কি এইভাবে দেখছেন?
এটা আমি যতটুকু দেখছি মানে এটা নিয়ে সরকারের কোনো মাথা ব্যথাই নেই, মানে সরকার এটাকে কিছুই মনে করতেছে না। বাকি জানি না ওনারা এটা কি কোন চোখে দেখতেছে, জানি না। সেটা আপনারা সাংবাদিকরা হয়তো সরকারি পর্যায়ে কাউকে প্রশ্ন করতে পারেন যে আপনারা একজন জুলাই যোদ্ধা গুম হয়ে গেছে, এটা নিয়ে আপনারা কি পদক্ষেপ নিতেন বা কি করছেন।
সর্বশেষ আপনি একজনকে বাদী করে মামলা করেছেন, নাম পরিচয় অথবা আপনার তাকে চিনেন কিনা?
সে ব্যক্তি আগে যুব প্রজন্ম লীগ করতো, সে তুরাগেই আছে, সে এখনো প্রকাশ্যে আছে, তাকে এখন প্রশাসন গ্রেপ্তার করে নাই।
এখন সে কোনো দলের সাথে যুক্ত আছে কিনা বা
সে এখন কোনো দলের সাথে যুক্ত নাই।
তার নাম?
তার নাম সাব্বির।